খেয়াল করে দেখেন।
কি? এই দেখি, এই তুমি মুখ লুকায় রাখছো কেন? এই তুমি কি মুখ দেখাবা না আমি নিজে হাত দিয়ে খুলবো? কি ব্যাপার? আশ্চর্য ব্যাপার। কথা শোনো না তুমি, তোমার কানে কথা ঢুকে না? বুঝতে পারছি আমি, লাঠিটা ধরো, আমারই খুলতে হইব তার কাপড়। খুলবো আমি? মুখ সরাও, কাপড় সরাও।
শোনেন, আপনি না অনেক বাড়াবাড়ি করতেছেন। আপনাকে আমি বারবার কাজের কথা বলি, আপনি নয় ছয় বুঝ দিয়ে আমাকে অজুহাত দেন না। ওই বুড়ি, রান্না করার সময় মন কই থাকে? হ্যাঁ।
না বৌমা, রাঁধছো না সুন্দর করে, আশরাফুল তো আবার একটু জাল জাল পছন্দ করে। এখন তুমি যে জাল খাও না আমি তো আর জানি না কও।
আপনার ছেলে ঝাল পছন্দ করে?
ওরা ছোটতে তো জাল খাওয়া অভ্যাস করছি।
এই যে আবার মিথ্যা বাহানা, আবার মিথ্যা বাহানা, না আবার মিথ্যা বাহানা।
মারো মারো কি লেগা বৌমা?
তোকে না এই বাড়িতেই আর আমি রাখবো না, তোকে এই বাড়ি থেকেই বের করবো।
ও মা,
মাকে বের করার দরকার নেই, আমাদের তো দারোয়ান আছে না, দারোয়ানকে প্রতি মাসে আমরা কত বেতন দিই? 15,000 টাকা।
হ্যাঁ,
তো হয়েছে কি, দারোয়ানকে চাকরি থেকে বের করে দিই আর মাকে ওই জায়গায় রাখি, তাহলে আমাদের টাকাও সাশ্রয় হলো, আর মানে একটা ফ্রিতে আমরা দারোয়ান পেলাম।
বাহ, তুমি তো আইডিয়াটা মন্দ দাওনি।
আপনার ঘর, আপনার সংসার, বাড়ি আপনার, ঘর আপনার, সব কিছু আপনার, ছেলে আপনার, অথচ আপনি আপনার ছেলের বাড়িতে, আপনার বাড়িতে আপনি ঝিচা করে কাজ করতেছেন, গেটে দারোয়ানের কাজ করতেছেন। ও স্ট্রেঞ্জ।
আমার যত কষ্ট হোক বিয়ে, আমার ছেলে ছেলের বসুকে থাক।
আপনি যে গেট রেখে বাসায় ঢুকছেন, যদি চুরি হয় কোনো কিছু তখন কি হবে?
না, গেট তালা মেরা দিয়েছি আমি।
হ্যাঁ, বললেই হলো। হ্যাঁ, বললেই হলো, তালা দিয়ে দিয়ে আসছে।
কথা কথা মারো কেলিগা,
তো কি করব? আপনাকে আদর করব? একটা কাজ করতে বলছি সেটা করেন নাই। হ্যাঁ,
দুগা খাওনি তো চাইছি, আর কি চাইছি ক?
আপনাকে তো আমি এই বাড়ি থেকে তাড়াতেই চাইছিলাম, কিন্তু এই যে শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চার জন্য তো আমি আপনাকে তাড়াতে পারিনি।
তোর শাশুড়ি কেন গেটে দারোয়ানের কাজ করে? আরে কুলাঙ্গার, এই এটা কে? তোর মা না? তোর মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করতে গিয়ে তোরে যত কষ্ট, যত ত্যাগ স্বীকার করছে, এই পৃথিবীর কেউ করবে না। একজন মাই বলতে পারে একটা সন্তান জন্ম দিতে গেলে কতটুকু কষ্ট তাকে বহন করতে হয়।